দু হাজার ছাব্বিশে মার্চের মধ্যে কি Upper primary এক্সাম হবে? সম্ভাবনা কতটা? নমস্কার বন্ধুরা, ক্লাসেস জ্ঞানচক্ষুতে আপনাদের স্বাগত। এই দুদিন ধরে যেটা বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আমার ব্যক্তিগত মতামত এখানে তুলে ধরছি। Upper primary মার্চের মধ্যে যে পরীক্ষার কথা বলা হচ্ছে এবং সবাই যেটা শুনতে পাচ্ছি, মানে ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখতে পাচ্ছি যে সবাই বলছে মার্চের জানুয়ারির মধ্যেই বেরিয়ে যাবে নোটিফিকেশান, আর মার্চের মধ্যেই পরীক্ষা হয়তো হয়ে যেতে পারে। কিন্তু এটা তো সম্ভব নয় বলেই আমার মনে হয়, কারণ গ্রুপ সিডির পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হতে পারে, নাইন টেনের ইন্টারভিউ প্রসেসও প্রসেস তখনও চলবে, আর জানুয়ারির সাত তারিখের মধ্যে যে বেরোনোর কথা রয়েছে ইলেভেন টুয়েলভের রেজাল্টটা, পনেরো তারিখের মধ্যে কাউন্সেলিং এগুলো শুরু হবে প্রক্রিয়া। তাহলে কিন্তু এসএসসি কিন্তু পুরো ব্যস্ত থাকবে এই সময়টাতে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাসই খুবই ব্যস্ত থাকবে। এবং এসএসসির ইতিহাসে এরকম কোনো ঘটনা আগেও ঘটেনি যে একসাথে এতগুলো কাজ এসএসসি দ্রুতভাবে সম্পন্ন করছে। অতএব এটা যেটা মনে হচ্ছে যে Upper primary যদি বেরোয় হয়তো বিজ্ঞপ্তিটা বেরোতে পারে, কিন্তু মার্চের মধ্যে হোক বা ফেব্রুয়ারির মধ্যে হোক বিজ্ঞপ্তিটা বেরোতে পারে এবং ফর্মটা হয়তো ফিল আপ হতে পারে, কিন্তু এক্সাম মার্চের মধ্যে নেওয়া একদমই সম্ভব নয় বলেই মনে হয়। যদি এক্সামটা হয় হয়তো পুজো ভোটের পর এবং পুজোর আগে বর্ষাকালের দিকে আগস্ট সেপ্টেম্বর নাগাদ যেরকম হয়েছিল ওই রকম টাইমই হতে পারে। তবে মাদ্রাসা সার্ভিস কমিশনের যেটা ফর্ম ফিল আপ হওয়ার কথা রয়েছে জানুয়ারি মাসে, Madrasa service commission হয়তো ফর্মটা ফিল আপ হয়ে যেতে পারে এবং জানুয়ারির মাঝামাঝি বা শেষের দিক করে হয়তো মাদ্রাসা সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ বা নোটিফিকেশানটা চলে আসতে পারে। যারা wbssc নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে ব্যর্থ হয়েছেন তাদের কাছে মরুদ্যানের মতোই এটা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা। তো Madrasa service commission যদি জানুয়ারি মাসের শেষের দিক করে বিজ্ঞপ্তি দিয়ে দেয় তাহলে আপনাদের এটার উপরই ফোকাস করা অবশ্যই উচিত, একদম হতাশাগ্রস্ত হয়ে ভেঙে না পড়ে। আর আপার প্রাইমারিটা অবশ্য বেরোবে, যেটা বললাম যে মার্চের আগে বা ফেব্রুয়ারি শেষ করে হয়তো ফর্মটা ফিল আপ হতে পারে আপার প্রাইমারির, কিন্তু পরীক্ষা হতে পারে ভোটের পরে। আর Madrasa service commission যদি তাড়াতাড়ি প্রসেস জানুয়ারির মধ্যেই আরম্ভ করে দেয়, জানুয়ারি মাঝামাঝি করেই যদি বেরিয়ে যায় নোটিফিকেশানটা, তাহলে হয়তো পরীক্ষা নিলেও নিতে পারে। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনও যদি জানুয়ারি শেষ করে নোটিফিকেশানটা বার করে তাহলে কিন্তু ভোটের আগে পরীক্ষা হবে বলে তো মনে হয় না, ভোটের পরেই চলে যেতে পারে। সেটা এখন সময় বলবে। অতএব আপনারা প্রস্তুতি নিতে থাকুন।